অনেক বড় কাজ দিয়েছে আমাকে।
সবচেয়ে সোজা কাজটা করছে।
ও পোগো,
কাজ করে আর আদা ছোলার কাজ করে, কোনো কাজ নেই।
মা যখন দুটো একসাথে নাড়তে বলে যায়।
আরেকজন রাঁধুনির কাজ হচ্ছে বক্স বাজিয়ে আর হচ্ছে কি সমানে নাচছে।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। আজ আমাদের বাড়িতে রান্না পুজো। তো তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পুজো আছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের এখন সবে সবজি কাটা শুরু হয়েছে, তো দিদি এখানে নারকেল কুটছে, তো চলো দেখা। দিদি নারকেল কুটতে বসে গেছে।
যা নারকেল করতে গিয়ে একটা ভেঙে ছিটকে চলেও গেল।
এই যে মা সবজি কাটছে। দাও, এতক্ষণ বাদে আমাকে একটা কাজ দিয়েছে, আমাকে রান্নাঘরে এগুলো ঢালার কাজ দিয়েছে, তো আমি এটা ঢেলে দিই। অনেক বড় কাজ দিয়েছে আমাকে। এ নাও, দাঁড়াও, আমাকে ভালো কাজ দিয়েছে, এইগুলো বয়ে বয়ে সব এখানে গুছিয়ে গুছিয়ে রাখা।
সবচেয়ে সোজা কাজটা করছে।
আমি না ছোট, তোরা বড়রা কাজ কর, তারপরে আমি।
দাঁড়া, করবে কাজ এক্ষুনি, দাঁড়া ওয়েট কর। অ্যাটলিস্ট কমপ্লিট, সবে আমার একটা কাজ কমপ্লিট হলো।
ফাইনালি সব সবজি কাটা কমপ্লিট। রান্না বসিয়েছো?
হ্যাঁ, ভাত আর তেলের পিঠে বসিয়েছি।
আমাদের রান্না 7টায় শুরু হলো। ভাত আর এই যে তেলের পিঠে হচ্ছে। আমাদের আর এক রান্নি পথে নেমেছেন, ভাজাভুজি করতে এসছে।
এদিকে হেল্প করে দিলে মা আর কি ওদিকে অন্য কিছু বসাবে, ওই জন্য খুব ঘুম পাচ্ছে এখন থেকে। তুমি কি খাবে? আলু ভাজা? আলু ভাজা খাবে? আলু ভাজা খাবে?
ও আলু ভাজা খাবি? তুই আলু ভাজা খাবি?
দে এবার।
কি খাবি? আলু ভাজা, আলু ভাজা। এই রে, এখন কি করে দেবো আলু ভাজা? হ্যাঁ,
আয় এখানে,
ও খেতে এসছে।
চলে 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 আয়,
ও আলু ভাজা খাবে।
চলো বাইরে এসো, বাইরে এসো, বসো, যাও, বসো বসো বসো।
বসো, আলু ভাজা দেবে, বসো। হ্যাঁ, গুড বয়।
আলু ভাজা নেই।
ফাইনালি অবশেষে আমাকে মা একটা কাজ দিয়েছে, কি না আদা ছোলা।
কি কাজ করে আর আদা ছোলার কাজ করে, কোনো কাজ নেই, খালি নেচে অস্থির হয়ে যাচ্ছে।
আমি আর চম্পা শুধু নাচছি, রান্না করছি আর নাচছি কি ভাই।
এনার্জি আসছে, নাহলে বোরিং, ঘুম পাবে তো, ওই জন্য গান ছেড়ে নাচছি আর কাজ করছি।
হ্যাঁ,
মনে হচ্ছে না যে এত কাজ করছি। যাও।
আর দিদি ঘুমাচ্ছে।
দিদি শুয়ে পড়েছে, ও আলু ছাড়িয়েছে আর নারকেল কুড়েছে, ওতেই ওর কোমর ব্যথা হয়ে গেছে।
না মেন কথা ওর একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য শুয়ে আছে।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, ওর শরীরটা খারাপ আর স্পন্ডালাইসিসও আছে ওই জন্য। তো আরেকজনের তো কাজ নেই, এই যে আরেকজন সারাদিন ঘুমায় আর বসে থাকে।
পোগো এদিকে কি বলছে তোমার নামে বলো, কি চাই বলো। ও পোগো, আলু ভাজা একটু খাবি? তোকে খেতে দিচ্ছে না, 10টা বেজে গেল বল। ভাত খাবি? ভাত ভাত খাবি? এই মা বলেছে ভাত খাই দিতে, কি মজা।
এক্সট্রা প্রো রাঁধুনি,
মা যখন দুটো একসাথে নাড়তে বলে যায়,
হেভি হেভি আমাদের প্রো ম্যাক্স রাঁধুনি। এখানে এখন পায়েস হচ্ছে আর হচ্ছে ডাল, আর এদিকে এদিকে চিংড়ি মাছ রাখা আছে, বাগদা চিংড়ি আর ইলিশ।
আমি দুটো একসাথে নাড়ছি।
আর এদিকে ভাজাভুজিগুলো সব কমপ্লিট, এই যে সব ভাজাভুজি কমপ্লিট, এখানে পিঠে কমপ্লিট, আর এটাতে হাঁড়িতে ভাত, আরও এক হাঁড়ি হবে, হয়ে গেছে, ও সরি হয়ে গেছে। এই যে আরও এক হাঁড়ি ভাত। আর এই যে আমাদের রাঁধুনি দুহাত দিয়ে কাটছে। উফ, তোকে অ্যাওয়ার্ড দেওয়া হবে একটা।
কেউ আমাকে হেল্প করছে না, তাই আমি দুটো হাত কাজে লাগিয়েছি। কোনটা নাড়বি বল?
দে পায়েসটাই দে, তোকে একটু হেল্প করি, বেচারিটা এত কষ্ট করছিস।
না মা কাজু কিশমিশটা নিয়ে আসুক ততক্ষণ।
একজন রাঁধুনি তো দেখলে যে দু হাতেই কাজে লাগিয়েছে, আর আরেকজন রাঁধুনি কি করছে সেটা আর ব্লগে নেয়নি। আরেকজন রাঁধুনির কাজ হচ্ছে বক্স বাজিয়ে আর হচ্ছে কি সমানে নাচছে, নেচে
আমি কোম্পানি দিচ্ছি।
ঘেমে চান হয়েছে। মাঝে মাঝে আমি বিরক্ত হয়ে যাই, এত জোরে গান বন্ধ কর বন্ধ কর। এই যেমন হয় না তিন বোনের মধ্যে একজন থাকে যে মানে ধুত, আমি হচ্ছে কি সেইটা, আমি কি শুয়ে আছি আর ওরা দুজনে নেচেই যাচ্ছে। একা নাচেনি, আবার মেজোটাকে নিয়ে নেচেছে।
আমি চম্পাকে বলছিলাম যে দিদির ছেলে মেয়ে হলে বলবে, মানে আমাদের নাচ দেখলেই দুটো মাসই পাগল।
পাগল ভাবে না, সেও নাচতে শুরু করে দেবে দেখবি।
ও বলবে এরা পাগল।
যেমন পোগো তখন থেকে ভাবছে এটা কি হচ্ছে,
হ্যাঁ, পোকো এপার ওপার ছুটছে, পোকো বুঝতে পারছে না এটা কি হচ্ছে।
নাচের কোনো সীমা নেই, হাত পা ছোড়াছুড়ি হচ্ছে।
ভেলতাল মানে প্রতি বছর জন্মাষ্টমীতেও মা পুজোর প্রসাদ তোসাদ করে, আমরা একটু গান মানে ঠাকুরের গানই চলে, একটু মজা করি, তো এনার্জি পাই আর কি গান চললে। তো এবারে তো আমার ওই বাড়িতে জন্মাষ্টমী ছিল, এবারে আসা হয়নি, তো ওই জন্য রান্না পুজোতে সব মিলিয়ে একদম দুটো একসাথে মজা করা হচ্ছে। রান্না বেশি বাকি নেই, আর হয়তো 12:30 1টার মধ্যে হয়ে যাবে।
অতক্ষণও লাগবে না, 12টায় হয়ে যাবে মনে হচ্ছে।
ততক্ষণ নাচানাচি করবো, তারপরে খুব ক্লান্ত হয়ে যাবো।
দেখো নেচে ঘামটা হয়েছে।
না রান্নাও করছি, শুধু নাচ বললে হবে আমি দু হাতে নাড়ছি।
নাচটা
আর আমি এখন পোগোর তরকারি নিয়ে বসেছি, এখন ওকে খাওয়াতে হবে।
হ্যাঁ পোগোই খাবার দেখেছে দাঁড়িয়ে পড়েছে।
দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। ওর 10:30 বেজে গেছে, ও 10টায় খায়, তো ওকে খাইয়ে নিয়ে এবার। তো গাইজ আমাদের নাচ কমপ্লিট, রান্নাও কমপ্লিট। কটা বাজে এখন? 11:45। যাক, আমাদের টাইমের আগেই রান্না শেষ হয়ে গেছে।
আমরা পুরো ঘেমে গেছি, খিদেও পেয়ে গেছে।
11:45 বাজে, আমরা তো পুরো ঘেমে চান এত নেচেছি, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের রান্না অল কমপ্লিট। তো চলো যাওয়া যাক। এই যে সব রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখানে নিচে পায়েস আছে, এখানে আছে এক হাঁড়ি ভাত আছে এখানেও। তো গাইজ আমাদের রান্না কমপ্লিট, এবারে আমরা খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমরা প্রত্যেক বছর রান্নার পরে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খাই। তো এই যে আমরা খেতে বসে গিয়েছি, এবার খেয়ে শুয়ে পড়বো।
আমার শরীরটা যে খারাপ, ঠান্ডা লেগেছে, তাই মা তাতেই খেয়ে নিচ্ছে।
আমরা দুজনে এত নেচেছি, জানি না শোয়ার পরে কালকে কি অবস্থা হবে হাতে পায়ে। নন স্টপ মনে হয় 3-4 3 ঘন্টা শুধু নেচেছি, কাজও হচ্ছে নাচও হচ্ছে।
তো এবার খেয়ে আমরা শুয়ে পড়বো সবাই।
বছরে একটা দিন খুব ভালো লাগে, এই যে রাতটা বেরিয়ে গেল, এবার খুব মিস করবো। কালকে তো খুব ব্যস্ততার মধ্যে কাটবে, লোকজন আসবে, খাওয়া দাওয়া দেওয়া, আবার ঠাকুমার বাড়ি যাব, নানান জায়গায় যাব, আবার গাড়ি পুজোর ব্যাপার আছে, সকালে সকাল সকাল উঠতেও হবে।
গাড়ি পুজো।
তো এই রাতটা বেশ কেটে গেল, আবার এক বছর পর।
আমার কিছু কাজ নেই, আমার শুধু সকাল থেকে রান্নাঘরে ঢোকা আর বাটি নিয়ে খাওয়া। এছাড়া আমার
দিদির আজকে কাজ কম থাকে, কালকে কাজ বেশি থাকে প্রতি বছর, আর বাকিদের আজকে কাজ থাকে।
খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো।
টাটা।
টাটা। এসে এত তাড়াহুড়ো করলো যে এত তাড়াতাড়ি খেলো যে আমি ব্লগ নিতেই ভুলে গেলাম। সব খেয়ে নিয়েছে, পাত ফাঁকা করে দিয়েছে। গাইস সকাল সকাল উঠে আমরা গাড়ি পুজো করে নিয়েছি, এবারে আমরা খেতে বসবো। বাট আমাদের পুজো হয়নি, ওই জন্য মনটা একটু খারাপ। কারণ আমরা একদিন আগে জানতে পেরেছি যে আমাদের একটা রিলেটিভের বেবি হয়েছে, তো সেই জন্য আমাদের এবছর পুজো হয়নি। তো রান্না বান্না সবই হয়েছে, বাট পুজোটা হয়নি, ওই জন্য মনটা একটু খারাপ। আর কি করা যাবে, আসছে বছর আবার হবে। তো এবার আমরা খাবো, খেয়ে দিয়ে আমরা আবার ঠাম্মার বাড়ি যাব, ঠাম্মাকে প্রসাদ দিতে যাই আমরা প্রত্যেকবার। বাট এবারে তো পুজো হয়নি, এমনি জাস্ট খাবারটা দিতে যাব।
খাবার দিতে যাবো।
তো এবার আমরা খেয়ে নিই। কি কি রান্না হলো তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে এখানে পান্তা মেন যেটা, আর এখানে আছে তেলের পিঠে, পায়েস, এখানে ভাজা ভুজি আছে, 5 রকম ভাজাভুজি, আর এখানে আছে ডাল চচ্চড়ি, এটা হচ্ছে চিংড়ি দিয়ে কুমড়ো পুঁই শাক, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না পুজোর আইটেম। অন্যবারে ছাইটা হয়, বাট এইবারে হয়নি, কারণ পুজো যেহেতু হচ্ছে না সেই জন্য হয়নি। আর ঠাকুরের ভাত হয় মাটির হাঁড়িতে, সেটাও এবারে হয়নি, কারণ যেহেতু পুজোটা হয়নি। চলো খেয়ে নি।
দিও না। ইস,
আমি তো বলিনি।
পোকো বসে আছে পায়ের কাছে।
ওরকম তো খাওয়া হবে, পান্তা খাওয়া হবে। হ্যাঁ তুই স্লিপ খা, ও নিজেই স্লিপ খা। কি খাওয়া হবে একটু?
সোনুর জন্য খাবার প্যাক করে নিয়ে যাচ্ছি, আসছে ও, প্রতি বছর ও খাবার নিয়ে যায় এসে। ধর, বিকেল 4টের সময় খাবার নিয়ে যাচ্ছে, সবে ঘুম ভাঙলো।
পড়ে যাবে না?
না পড়বে না, ভালো করে সিট বেল্ট দিয়ে বেঁধে নে।
চম্পার চোখ মুখ বসে গেছে, এত কাজ করেছি।
কাজ করিনি, ঘুমাচ্ছিলাম,
ও
আমি বলছিলাম তাই, তুমি আসার আগেই চম্পা উঠলো। মা
একটু ঘুমিয়ে নিলাম। তুই একা একা খেয়ে নিলি তো আমায় ফেলে?
চলে যাও, আর যারা নিমন্ত্রণ আছে তো যাবে, ওই জন্য ও ঘুম পাচ্ছে বাড়ি গিয়ে।
ও, আমি তো অলরেডি এক রাউন্ড ঘুমিয়ে নিয়েছি।
ও ইয়ে অফিস থেকে আবার খাবারপত্র নিয়ে এসছে, বিরিয়ানি টিরিয়ানি, ওগুলো আবার নিয়ে যাবে না, দেরি হয়ে যাচ্ছে। বাবা বসে আছে ওই জন্য।
ঠিক আছে, খা খা খা, ভালোবেসে দিচ্ছে, খা।
কাঁটা।
হ্যাঁ
তুই কি করছিস? বাবুদা কখন আসবে? হ্যাঁ,
এখনো আসেনি।
কখন আসবে বাবুদা?
এইবার 10টা, এইবার আসবে। কি করে না।
নমস্কার নমস্কার।
নমস্কার।
যা সাবধানে যা।
আসছি।
কার জন্য খাবার নিয়ে যাচ্ছিস তুই আবার এত খেয়ে?
লাগছে।
টাটা।
টাটা।
আগো মেয়েটার শরীর খারাপ।
আরে এনার্জি পাচ্ছি না ঠিক। টাটা।
টাটা।
খেয়ে দিয়ে ছুটছে।
সব নিয়েছি, নিয়ে গিয়ে টাইম হয়ে গেছে, একজনে
টাটা।
হ্যাঁ চলো।
যাবে বলছে।
গাড়ির চাবি
হ্যাঁ, আমার একমাত্র ছোট শালি চলে যাচ্ছে।
টাটা।
বলছে আমার একমাত্র ছোট শালি।
হ্যাঁ।
টাটা, সাবধানে যা। গাইস, এই ছিল আজকে রান্না পুজোর ভ্লগ। প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই আমি একটুখানি সন্ধ্যাবেলা ঘুমিয়েও নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।